আসসালামু আলাইকুম। কিভাবে এক মাসে লক্ষ টাকা ইনকাম করবেন? রোজার মাসের আগে আপনার যত টাকা আছে তত টাকা দিয়ে তেল, ডাল, চাল কিনে স্টক করবেন। প্রথম কাতারে তারাবির নামাজটা পড়বেন। শরবত আর জায়নামাজ নিতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, এখন আসেন। স্টক করা তেল, ডাল, চাল রোজার মাসে ধীরে ধীরে বিক্রি করবেন। কয়েক লক্ষ টাকা মুনাফা হবেই হবে। সাধারণ মানুষ মারা খাক, সেটা আপনার প্রফিটের সাথে সম্পৃক্ত না। আরও আসুন, রোজার আগের মাসে আপনি চিনি কিনে রাখতে পারেন। রোজার মধ্যে অনেক বেশি দামে বিক্রি করে দিবেন। হাহা, এটাই বাস্তব। এখানেই অনেক লাভ। আর হ্যাঁ, বেশি বেশি টাকা দিয়ে আপনি রোজার মধ্যে উমরা করতে যেতে পারেন। যদি বেশি খরচ করতে মনে হয় আপনি বড় হজে যাবেন এবং আসার সময় হাজি ট্যাগটা আপনার মাথায় নিয়ে আসবেন। আরও উপায় আছে, ফলের ব্যবসাও করতে পারেন। রোজার ২-৩ মাস আগে খেজুর গুদামজাত করেন আর রোজার মধ্যে কয়েক গুণ বেশি দামে সেল করবেন। সাধারণ পাবলিক তো কিনবেই, তারা খাবে কি, না কিনে যাবে কোথায়? তাই আপনি এদের এমনভাবে মারবেন যেন তারা আপনার কাছে আসে এবং বেশি দামে কিনে। আর হ্যাঁ, এই যে লাভ করলেন, হজে গেলেন, তার আগে অবশ্যই কিছু কাজ আছে সেগুলা করবেন। যেমন দান সৎকার করবেন, পাশাপাশি আমাদের পুরান ঢাকার ইসলামপুর থেকে শাড়ি কিনবেন, শাড়িগুলো জাকাত দিবেন। কয়েক হাজার মানুষ আপনার শাড়ি লুঙ্গি পরবে, একটু ফেসবুকে ছাড়বেন। আরে আপনি শো অফের জন্য না তো, জাস্ট অন্যকে ইন্সপায়ার করার জন্য এগুলা ফেসবুকে দিচ্ছেন, এটা মানুষ বুঝে যাবে, তাই না? এগুলো একটু করতেই হয়। হায়রে বাংলাদেশ, হায়রে দেশের ব্যবসায়ীরা, এভাবেই টাকা আসবে। সাধারণ পাবলিককে জিম্মি করে বড় বড় ব্যবসায়ীরা টাকা হাতিয়ে নেয়। পাইকারি বিক্রেতারা এই সুযোগটা কাজে লাগিয়ে তারা তাদের টাকা কামিয়ে নেয়। কত টাকা কামালে আপনি নিজেকে সুখী মনে করবেন? ধরেন আপনার অনেক টাকা আছে, আপনাকে আরো কত টাকা দিলে আপনি নিজে হ্যাপি হবেন? আমাদের অনেক কিছু ভাবার বিষয়, অনেক কিছু জানার বিষয়। আমরা এখনো কি করছি, কি করতে চাচ্ছি তা জানি না। সবকিছু কি টাকা দিয়ে হয়? সবাই ভালো থাকবেন, নিজের বিবেকটাকে জাগ্রত করেন। অন্যের দোষ ত্রুটি গুণ ধরার আগে সবসময় নিজের দোষ ত্রুটি নিয়ে নিজেকে কথা বলতে শিখুন। পরিবর্তনটা নিজের থেকে শুরু করুন। হয়তো দুনিয়াটা বদলে যাবে, নয়তো দেশটা বদলে যাবে, নয়তো নিজের দুর্দিকটা বদলাতে পারবেন। অনেক অনেক ভালো থাকুন। আসসালামু আলাইকুম।